ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশি।
আসসালামু আলাইকুম। স্বপ্নের দিগন্তের পক্ষ থেকে সবাইকে জানাই ঈদের শুভেচ্ছা। ঈদ মানে আনন্দ, ঈদ মানেই মিলন মেলা। বসন্তপুরের ঈদ উদযাপনের এক অনন্য রূপ আপনাদের সামনে তুলে ধরছি। ঈদগাহে পৌঁছানোর পর শুরু হলো ঈদের খুতবা। সবাই গভীর মনোযোগ দিয়ে হুজুরের বয়ান শুনছে। খুতবা শেষে সবাই নামাজের জন্য সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেলেন। ধীরস্থির ভঙ্গিতে ঈদের নামাজ আদায় করলেন সবাই।
দে জাকাত মুর্দা মুসলিমেরাজ ভাঙাইতে নি। দে জাকাত মুর্দা মুসলিমেরাজ ভাঙাইতে নি। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনা
নামাজ শেষে হাত তুলে সবাই একসাথে মোনাজাতে অংশ নিলেন। এক অপার্থিব শান্তি যেন নেমে এলো সবার মনে।
মহিয়ান গরিয়ান সর্বশক্তিমান আল্লাহর মালিক। নামাজ আমরা আদায় করার পরে আপনাদের বদৌলতে আপনি যতটুকু সওয়াব এনায়েত করেছেন কোটি কোটি গুণ বৃদ্ধি করে দিয়া তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা।
মোনাজাত শেষে ঈদের সবচেয়ে আনন্দের মুহূর্ত পরস্পরের সঙ্গে কোলাকুলি। ছোট থেকে বড়, পরিচিতি অপরিচিতি সবাই একে অপরকে জড়িয়ে ধরে ঈদের শুভেচ্ছা জানাচ্ছে। চারিদিকে আনন্দ, হাসির ঝলকানি, এ যেন এক হৃদয়ের বন্ধনের উৎসব।
মুসলিম হয়েছে শহীদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই আপনাকে আজ বিলিয়ে দে শোন আসমানি তাগিদ।
আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। আজ ভুলে যা তোর দোস্ত দুশমন, হাত মিলাও হাতে। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ। তোর প্রেম দিয়ে কর বিশ্ব নিখিল ইসলামে মুরিদ।
ঈদের দিন মানেই বাচ্চাদের জন্য আনন্দের আরেক নাম। দোকানের সামনে ভিড় জমিয়েছে শিশুরা, তাদের বাবার হাত ধরে এক একজন মনের মতো খাবার বেছে নিচ্ছে।
ঢাল হৃদয়ের তোর তাশতারিতে শিরনি তৌহিদের। ঢাল হৃদয়ের তোর তাশতারিতে শিরনি তৌহিদের। তোর দাওয়াত কবুল করবে হযরত হয় মনে উম্মিদ। তোর দাওয়াত কবুল করবে হযরত।
তারপর আমরা দেখলাম কেউ কেউ কবরস্থানের পথে রওনা দিচ্ছেন প্রিয়জনদের কবর জিয়ারত করতে, আর কেউ কেউ কবর জিয়ারত শেষে ফিরছেন। পথে তাদের পরিচিতজনদের সঙ্গে দেখা হচ্ছে, একে অপরের সঙ্গে কোলাকুলি করছেন, ঈদের শুভেচ্ছা বিনিময় করছেন। এই দৃশ্য সত্যিই হৃদয় ছুঁয়ে যায়। একদিকে স্মৃতি আর সুখ, অন্যদিকে ঈদের আনন্দ ও ভ্রাতৃত্ববোধের এক অপূর্ব মেলবন্ধন।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার
এরপর সবাই দল বেঁধে কবরস্থানের পথে রওনা হলো। কবরস্থানে গিয়ে প্রিয়জনদের কবর জিয়ারত করা হলো। মহান আল্লাহর দরবারে তাদের জন্য দোয়া করা হলো। ঈদের আনন্দের মাঝেও আমরা আমাদের প্রিয়জনদের স্মরণ করতে ভুলিনি।
আসমানি তাগিদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ।
এভাবেই বসন্তপুরের মানুষ একসাথে মিলেমিশে ঈদ উদযাপন করে। ঈদ শুধু উৎসব নয়, এটি ভালোবাসা ও সম্প্রীতির বন্ধনকে আরও দৃঢ় করে। স্বপ্নের দিগন্তর পক্ষ থেকে সবাইকে জানাই eidmubarak.